বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিছুদিন আগে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম, যে যেখানে বলেছিলাম যে একশো দশটি একশো একশো দশ পৃষ্ঠার বইয়ে একশো দশ লাইনের ভিতরে বইটি শেষ হয়েছে, এমন কোনো বই আমার সন্ধানে আছে, অনেকে বিশ্বাস করেছিলেন না। ফলে আজকে আমি এই বইটি নিয়ে আসলাম। ইনশাল্লাহ আজকে আমি এই বই রিভিউ করব। বইটি লিখেছে বাংলাদেশের প্রখ্যাত লেখক হোসনে আরা শাহেদ। আহ, বইটিতে সম্পূর্ণ বইটি লেখা হয়েছে উক্তিগুলো দিয়ে, অর্থাৎ লেখকের মনের যে ভাবনা আছে সেই মনের ভাবনা এক লাইনের ভিতরে প্রকাশ করেছে। ঠিক এভাবে ঠিক এভাবে একশো একশো দশ লাইনের ভিতরে বইটি তিনি পড়ে মানে লিখে শেষ করেছেন। যাদের সময় কম, যারা বই পড়ার জন্য এত সময় পাচ্ছেন না, খুবই ব্যস্ত মানুষ, তারা অবশ্যই এই বইটি পড়তে পারেন। বইয়ের মধ্যে সমাজে যে চরম সত্যগুলো আছে সেই সত্যগুলো নিয়ে এখানে উক্তিগুলো রচিত হয়েছে। তো আমি এই বইটি থেকে একশো উক্তির মধ্যে আমার পছন্দের আমি দশটি উক্তি আমি পড়ে শোনাচ্ছি। আসলে উক্তিগুলো এমন ভাবে লেখা হয়েছে যে মানে পড়তে টাইম লাগে না বেশি, কিন্তু এটা ভাবতে, এটা মাইন্ডে দিতে প্রচুর সময় লাগে, মানে আমাদের বিশ্লেষণ করতে। মানে আসলে উক্তিগুলো তেমনই চরমভাবে সত্য। যে প্রথম যে আমার লাইনটি পছন্দ হয়েছে তা হচ্ছে, আহ সকলে যুদ্ধের বিরুদ্ধে, তবুও যুদ্ধ শেষ হয় না। আসলে আমরা কিন্তু সকলেই চাই যে যুদ্ধ বন্ধ হোক, হানাহানি বন্ধ হোক, মারামারি বন্ধ হোক, কিন্তু আসলে কি তা হচ্ছে? তা কিন্তু হচ্ছে না। যুদ্ধ যুদ্ধের মতো চলে যাচ্ছে। আমরা অনেকেই মানে অনেকেই খেয়াল করছে বা আমরা দেখতে পাচ্ছি যে এখন আমাদের বিশ্ব তৃতীয় তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। আমরা যদি এভাবেই যুদ্ধের বিরুদ্ধে যেতাম তাহলে কেন আমাদের বিশ্ব বর্তমানে তৃতীয় বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে থাকে, সে প্রশ্নটা অবশ্যই আমার রয়েই গেল। তার মধ্যে আরেকটি পছন্দের উক্তি হচ্ছে যেটা আহ লেখক বলেছেন, নিষিদ্ধ নিষিদ্ধ ফল খাওয়া আদম সন্তানের নিষিদ্ধের প্রতি আকর্ষণ চিরন্তন। আসলে আমরা মানুষেরা যে যে জিনিসগুলো বৈধ, বৈধ থেকে নিষিদ্ধ জিনিসের প্রতি কিন্তু আমাদের যে আকর্ষণটা আছে সেটা ফিল করি, যেটা অবশ্য ধর্মীয় এবং নৈতিকভাবে সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরে আরো কিছু উক্তি আমরা আমাদের বইয়ে মানে এই বইটিতে আমরা দেখতে পারি, সেটা হচ্ছে বর্তমানে সমাজের সাথে সবচেয়ে বেশি যে মিলে যায় যে উক্তিটা, সেটা হচ্ছে বৈষম্যকে মেনে নেওয়ার নাম শৃঙ্খলা, যে যে শৃঙ্খলা সমাজে বড় প্রয়োজন। আসলে আমরা কিন্তু বৈষম্যকে আমরা কিন্তু মেনে নিয়েছি ধরতে গেলে। আমাদের দেশে যে দুই হাজার চব্বিশ সালে যে একটি বড় একটি বিপ্লব হলো, জুলাই গণ অভ্যুত্থান, সে অভ্যুত্থান কিন্তু মোটামুটি ব্যর্থ ধরতে গেলে। কি দেশে কি চাঁদাবাজি থেমে আছে? অবশ্যই কিন্তু না। টেন্ডারবাজি থেমে আছে? অবশ্যই না। আমার মনে হচ্ছে মানে আমার যেটা পার্সোনাল অপিনিয়ন সেটা হচ্ছে বর্তমানে শাসক বদলাই, শাসক শাসক বদলেছে, বাট শোষণটা যেন সেটা আগের মতো রয়ে গেছে। তাই আমি লেখকের এই কথার সাথে আমি সম্পূর্ণ আমি সহমত পোষণ করছি। তারপরে যে উক্তিটা সবচেয়ে পছন্দের সে উক্তিটা হচ্ছে, পৃথিবীতে যে এখনো ধূলিকণা হয়ে যায়নি তার কারণ এখানে আজও কিছু মানুষ আছে। অবশ্যই আমরা কিন্তু আসলে মানুষ না, যে প্রাণ থাকলে প্রাণী হওয়া যায় কিন্তু মন না থাকলে কিন্তু মানুষ হওয়া যায় না। আমাদের সেই মনুষ্যত্ব যাদের নাই তারা কিন্তু আদৌ আমরা মানুষ হতে পারিনি। ফলে কিন্তু পৃথিবীতে এমন আসলে এখনো অনেক ভালো ভালো কিছু মানুষ আছে যাদের জন্য এখনো পৃথিবী ধ্বংস হয়নি, না হলে অবশ্যই পৃথিবী ধ্বংস হয়ে যেত। তো এই পছন্দের উক্তিগুলো নিয়ে আর এই বইটি রচিত।